এর ভিতরে আমাকে একটা কবিরাজের কাছে নিয়ে যায়। আমি রাগি রেগে যাই বেশি এর কারণে। কবিরাজের কাছে নেওয়ার পরে আমার ব্রেনটের সমস্যা, মানে মাথারই আরো বেশি বেড়ে যায়। কবিরাজের কাছে নিয়ে যায়, কবিরাজের কাছে নিয়ে আসার পর থেকে আরো সমস্যা বেশি বাড়তে থাকে। আমি আমি যখন ঘুমাইতাম তখন আমার স্ত্রী আমারে বলতো যে আমি নাকি তার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে থাকি এবং তাকে বলতাম যে তুই আমার কাছ থেকে চলে যা, তুই আমার কাছে থাকিস না, তোকে আমি সংসার করতে দেব না, এগুলো নাকি বলতাম, কিন্তু আমি কিছুই টের পেতাম না। আমি ছাত্র জীবন থেকেই তাবলিগে যেতাম। তারপরে ক্লাস সেভেন এইটে যখন আমি পড়াশোনা করি, ক্লাস নাইন টেনে যখন উঠি আমি, তখন আমি টুকিটাকি তাবলিগে যেতাম। এটা আমার বাবা পছন্দ করতো না, শুধু বলতো বাড়িতে নামাজ কালাম পড়লেই তো হয়, তাবলিগে যেতে হবে কেন, এরকম শুনতাম। মানে আমি যেভাবে ভালো পথে চলতে চাইতাম আমার বাধা আসতো শুধু। এক পর্যায়ে এরকম করতে করতে আমার বাবার সাথে রাগ করে আমি বলছিলাম ভালোভাবে চলি, ওই জন্য তোমাদের ভালো লাগে না, আজকে থেকে খারাপ হবো। তাই বলে হঠাৎ দু একদিন আমি গান বাজনা শুনি, আল্লাহ মাফ করুক। তারপরে আস্তে আস্তে কয়েকদিনে, মানে এক মাসের মধ্যে এইসব কাহিনী, গান বাজনা শুনতে শুনতে কিছু কিছুক্ষণ পরে, কিছুদিন পরেই একটা মেয়ের ফাঁদে পড়ে যাই আমি। অনলাইনে একটা মেয়ের ফাঁদে পড়ে যাই। ওই ফাঁদে পড়ে তারপরে বাড়িতে বাবারে বলি, তার সাথে কোনো খারাপ কাজও আমি করিনি। আমার বাবাকে বলি যে আমি তাকে বিয়ে করতে চাই, বাবারে বলিনি, মাকে মাকে বলছি। বাবা যখন জানতে পারে আমি এটা করছি, বাবা আমাকে বলছে যে, বাবা তার সাথে আমার বিয়ে দেয়নি এবং বলছে ফকিন্নিদের সাথে আমি বিয়ে দেবো না, এরকম করছিল। তখন আমি বাবার সাথে আমি একটা জেদ করি যে ফকিন্নিদের সাথে বিয়ে দেবো না, আমার বাবার কত সম্পদ হয়েছে আমি সেটা দেখে লাগ দেখে নেব। তো এরপর থেকে আমি আমার বাবার সাথে জেদ করছিলাম যে বাবার কত সম্পদ হয়েছে আমি দেখে নেবো। তো তারপরে থেকেই আমার জীবনে কষ্ট শুরু। আমি যত চেষ্টা করি নিজেকে শান্ত রাখতে, শান্ত রাখতে পারি না। আমি যখনই যে জেদ করি, সে জেদটা যখন যতক্ষণ আমার পূরণ না হয় আমি মনে কোনো শান্তি পাই না। আর আমার যখন রাগ ওঠে কেউ আমাকে ঠেকাতে পারে না। কিসের জন্য এগুলো হয় সেটাও আমি জানি না। তারপরে এক মাস পরে তার সাথে আমার বিয়ে দেয় না। আস্তে আস্তে আমি পাগলের মতো হয়ে গেছিলাম, মানে জানি না, তাকে ছাড়া আমার ভালোই লাগতো না। এক মাসের ভিতরে তার প্রতি আমি এত পাগল হয়ে গেছিলাম, মানে কি হয়েছিল আমি জানি না। এক পর্যায়ে এরকম করতে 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 পরে আমার অবস্থা দেখে বাড়ির সবাই মিলে পরে বললো যে তাহলে ছেলেকে এখন বিয়ে দিয়ে দেওয়া দরকার। পরে একটা মেয়ে দেখে আমার পছন্দেই একটা বিয়ে দিয়ে দেয়।
বিয়ের পর যাই হোক সংসার করতে থাকি, কিন্তু আমি ওই মেয়েকে ভুলতে পারি না, কেমন যেন মনে করেছিলাম যে হয়তো বিয়ে করলে ওই মেয়েকে ভুলে যেতে পারবো, কিন্তু ওকে আমি বলতে পারতাম না। এক পর্যায়ে এরকম চলতে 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 আমাদের সংসারে আল্লাহ তাআলা একটা সন্তানও দেয়, কিন্তু সংসারে প্রায় প্রায়ই আমার স্ত্রীর সাথে আমার ঝামেলা হতো, বিশেষ করে ওই মেয়েকে নিয়ে। আর ওই মেয়েকে আমি ভুলে যাইতে চাইতাম, কিন্তু ভুলতে পারতাম না, কেমন যেন। যতবার ভুলে যাইতে চাই যে ভালোভাবে আমি সংসার করবো ওই মেয়েকে ভুলে, কিন্তু ভুলতে পারতাম না। এরকম করতে করতে খুবই ঝামেলা হয়। এভাবে চলতে চলতে প্রায় আমাদের সংসারে একটা মেয়ে বাচ্চা দেয় আল্লাহ তাআলা। প্রায় চার বছর সাড়ে চার বছর যাওয়ার পরে ওই মেয়ের কারণে অনেক ঝামেলা হয়।